কে অপমান করবেন ব্রিটেনে, we are watching it. আপনাদের রাজনীতির বারোটা বেজে যেতে পারে চিরদিনের জন্য।
Hope he's not gonna go. And even successfully গেছইন গিয়া, আপনারা তান গেটর সামনে যাইতা পারবা নি? উঠে কইবা, "স্যার, আমরা সিকিউরিটি বাদে রাখছি, এখন করা যাবে না।" আরে পাগল অকল, বুঝো না কিতা লাগি তোমরা? কিতা লাগি আমরা তারার আওয়ামী লীগ বিএনপির মাইটাই লইয়া আমরা সিলেটি কমিউনিটি, অত কষ্টর কমিউনিটিটারে আমরা মেস আপ মারিতাম?
চায় সারা জীবনের জন্য ব্রিটেনে আপনাদের রাজনীতি বন্ধ হয়ে যেতে পারে, কারণ they are very strict about it. Mind it. It's a green, another red signal for Bangladeshi political parties and politicians যারা বর্তমানে একটা বিপদ।
10th of June ও দেশর রাজার আমন্ত্রণে আমরা বাংলাদেশের একজন গর্বিত সন্তান DrYunus সাহেবরে একটা অ্যাওয়ার্ড দেওয়ার। এটা ছোটো মোটো অ্যাওয়ার্ড নায় যে হাসিনার খালেদা আইলা অ্যাওয়ার্ড লইয়া গেলা গিয়া। আপনারা স্টপ হয়ে যাক কেন, যদি কিছু বালা করতা পারেন না, স্টপ। আপনাইনতর সেলফরে আর ফুল বানাইন না যেন। You guys already look like idiots, bunch of idiots. মানে আপনারা যে প্রোগ্রাম কররা, তাহলে বেইজ্জতি হাসিল করতা পারিয়া। এটা মনে করেন না যেন ইনো আমরা 90% বাঙালি সিলেটি যাইমু, আর আমরা 90% বাঙালি সিলেটি ফ্যামিলি লইয়া থাকি। এটা আমরা বাচ্চাইন্তর উপরে এফেক্ট করবো যে করবো। তাইন দেখইন যেন DrYunus সাহেব যতটা দেশ পর্যন্ত সফর করছেন, তাইন কিন্তু যতটা তাইন দেশর বেকারত্বরে কিলা দূর করা যায়, কিলা দেশর ফাইন্যান্সিয়ালি কিলা আগে এস্টাবলিশ করা যায়, ওগুলা চিন্তা করছেন। আর আগে 54 ইয়ার্স পর্যন্ত যত মন্ত্রী মিনিস্টার যা আইছইন ই দেশো, যতজন ই দেশর বিভিন্ন দেশো গেছইন, এরা গেছে চুরি করার লাগি। ডিল আনছে, বিজনেস ডিল করছে, গিয়া ফোন করে তার পার্টনার কইছে, "Yeah, I got a good deal, yeah, what do you think, how much we gonna get?" তাইন যতটা জিনিস কররা, সবটা বালা জিনিস হলে কররা। তানরে বিভিন্ন দেশ থেকে অফার করে, আমরার দেশটা চালাক্কা প্লিজ। তাইন যে আইতরা 10th of June, আপনারা প্লিজ, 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 আপনারা কষ্ট করিয়া, এই মিটিং মিছিল করিয়া 10 তারিখর প্রোগ্রামটা নষ্ট করেন না যেন। আপনার তো নিজের সেলফ রেসপেক্ট বলতে একটা আছে, আমার নিজের সেলফ রেসপেক্ট আছে, ওটা একটা অ্যাটলিস্ট বজায় রাখা। আপনার তো কিচ্ছু রইছে না। দেখইন যেন চিন্তা করিয়া, ওদেশো যত পলিটিশিয়ান পার্টি অকল আছইন, তার প্রত্যেকটা ফ্যামিলির প্রবলেম, তারা ফ্যামিলির টাইম না দিয়া তারা পার্টির টাইম দেয়। মনে করউক্কা আজকু আমরা যারা পার্টির মানুষ অকল আছইন, তারা মনে করউক্কা তারেক রহমানের কান্দাত গিয়া ফটো তুলতা পাররা, কান্দাত উবাইয়া নামাজ পড়তা পাররা। আপনারা মনে করেন না কিতা, তাইন যে সময় দেশে একদিন যাইবা গিয়া, hope he's not gonna go. And even successfully গেছইন গিয়া, আপনারা তান গেটর সামনে যাইতা পারবা নি? উঠিয়া কইবা, "স্যার রে, আমরা সিকিউরিটি বাদে রাখছি, এখন করা যাবে না।" আরে পাগল অকল, বুঝো না কিতা লাগি তোমরা? কিতা লাগি আমরা তারার আওয়ামী লীগ বিএনপির মাইটাই লইয়া আমরা সিলেটি কমিউনিটি, অত কষ্টর কমিউনিটিটারে আমরা মেস আপ মারিতাম?
আমারে গতকালকে একজনে কইসন, ভাই আপনি কি তার জামাত ইসলাম ইসলামিক পার্টি করেন নাকি? তা খালি আওয়ামী লীগ বিএনপি খালি কুচাকুচি করেন। বললাম জি না, আমি এনারা তো পার্টি সাপোর্টও মারি না। জানেন না কিতা সবচেয়ে বড় জিনিস হইল গিয়া ইসলামিক পার্টির একটা দোষ, তারা সব সাইড বালা, এভরি সিঙ্গল সাইড, আপনার 99% সাইড তার ইসলামিক পার্টির বালা, they doing 99% side বালা, বা তারা একটা সাইড তারা প্রবলেম, তারা ইমান নাই, they don't have ইমান। যে ইমান লইয়া তুমি যাইতা দুনিয়ায় সারিয়া, আর আমরা we gonna all gonna meet death of angel. আমরা সবাই কিন্তু এই দুনিয়া থেকে একটা এক্সিট মারতে হইব। এক্সিট মারার সময় আমরা আল্লাহর কাছে কিতা এক্সিট লইয়া দিতাম, যদি ইমানও থাকে না তাহলে তো কর্মর মানিটা কিতা কিতালেই করলাম, তার মাঝে ইমান নাই। দেখুন যেন চিন্তা করিয়া তারা যদি একটা জিনিস বুঝিলায়, তারা সুরা ফাতিহার মিনিংটা দি বুঝিলায়, ইহদিনা সিরাতাল মুস্তাকিম ওটা তাদি বুঝিলায়, তারা বুঝিলিব ইমান কাকে বলে। তারার মাঝে 10টা দল বুঝলানি, তারা যদি তারা ইমান is not right.
অপমান করবেন ব্রিটেনে, we are watching it. আপনাদের রাজনীতির বারোটা বেজে যেতে পারে চিরদিনের জন্য। Mind it, the only country right now you have, United Kingdom, কিছু রাজনৈতিক কার্যক্রম চালাতে পারেন। এখানে যদি বাধাগ্রস্ত ডক্টর মোহাম্মদ ইউনূস যদি চায়, সারা জীবনের জন্য ব্রিটেনে আপনাদের রাজনীতি বন্ধ হয়ে যেতে পারে, কারণ they are very strict about it. Mind it. It's another red signal for Bangladeshi political parties and politicians যারা বর্তমানে একটা বিপর্যয় ডেকে আনতে পারে আপনাদের পলিটিক্যাল ক্যারিয়ারের জন্য যদি ডক্টর মোহাম্মদ ইউনূসকে কোনোভাবে বিপর্যস্ত করার চেষ্টা করেন। এটা আমি আজকে বলে দিলাম, বিপদ ডিজাস্টার নিয়ে আসবেন আপনার বিএনপির জন্য, এটা আমি আজকে বলে দিতে পারি আপনাদেরকে। এটা যে কতটা বিপদ ডেকে আনতে পারে আপনাদের জন্য, যে উনি একজন খ্রিস্টান, ওনাকে আপনারা বানাবেন না, একটা সাপোর্ট পাবেন না আপনার আমেরিকা এবং মানে পশ্চিমা বিশ্বের কাছে। আর আমেরিকার কাছ থেকে সাপোর্ট না পেলে একদিনও রাষ্ট্র ক্ষমতা মানে চালাতে পারবেন না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আমি international affairs I understand better than many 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 people যারা লেকচার দেন, এরা আমার কাছে আমি মনে করি অনেকে child to me, to be honest, in terms of political affairs, but here is the stuff. এটা আমি বলে দিচ্ছি আজকে, ওনারা যে বলতেছেন এগুলো বিপদ ডেকে আনবে। এজন্য ইন্টেলেকচুয়াল রাজনীতি বারবার বলি, প্রতিদিন বলি, ভারতের ঘরে ঘরে কান্নার রোল প্রেসিডেন্ট ট্রাম্পের কারণে। না, আপনি মনে হতে পারে যে প্রেসিডেন্ট ট্রাম্প এমন কি করেছেন ভারতের ঘরে ঘরে কান্নার role. Yes, he does, he just done something and India is not happy at all. তারা মনেই বুঝতেই পারে না এই ধরনের কোনো কিছু হতে পারে, এবং they are very very upset, এবং বলতে গেলে just kind of cause an outcry in India. What is this? Doctor Mohammad ইউনূসকে